হ্যালো গাইস, কেমন আছো সবাই? ঘুরতে ফিরতে আমি পিউ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কোথায় চলে এসেছি আমি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি চলে গিয়েছিলাম কিন্তু উড়িষ্যার নন্দনকাননে।
ভেতরে কি আছে এটা? আচ্ছা, আর কতক্ষণ টাইম আছে?
যতগুলো জায়গা ওখানে ঘুরলাম অ্যাজ এ সাইট সিন, সব থেকে বেস্ট লেগেছে কিন্তু আমার এই নন্দনকানন। যদি বলো কেন, এই জায়গাটার প্রতি ছোটবেলা থেকে আমার একটা আলাদাই আকর্ষণ আছে। খুব ছোট্ট বয়সে এখানে আমি একবার এসেছিলাম, আর তখন থেকেই কিন্তু এই জায়গাটা আমার ভীষণ প্রিয়। বলে রাখি, নন্দনকানন কিন্তু টোটাল চারশো সাঁইত্রিশ হেক্টর জমি নিয়ে তৈরি রয়েছে। আর এখানে কিন্তু সমস্ত জীবজন্তুকে তোমরা দেখতে পাবে একদম খোলামেলাভাবে হেঁটে চলে বেড়াচ্ছে। নন্দনকানন ঢোকার আগেই কিন্তু একটা ছোট্ট মতন মার্কেট এরিয়াও রয়েছে, যেখানে ভ্যারাইটিস টাইপ অফ টুপি বিক্রি হচ্ছিল, যেগুলোকে আমি ক্যামেরাবন্দি করিনি। আর বলে রাখি, নন্দনকাননে প্রাপ্তবয়স্ক মানুষদের টিকিট মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা আর বাচ্চাদের ক্ষেত্রে কুড়ি টাকা। যেহেতু আমাদের গাইড আর কি সমস্ত টিকিট কেটে নিয়েছিলেন, সেই কারণে আমাদের আলাদা আলাদা করে মাথাপিছু লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হয়নি।
তো সেই বাসেই কিন্তু আলাদা করে
ভেতরে নন্দনকাননে প্রবেশ করার সময় যেটা সবার আগে নজরে পড়ে সেটা হচ্ছে এই যে নন্দনকানন এত বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে, তার সেটা তোমরা কোন দিকে কি কি রয়েছে তার একটা ম্যাপ। আর সামনে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। ওই যে বললাম পুরীর রথযাত্রা ছিল, তাই অনেক দর্শনার্থী ভিড় করেছিল বিভিন্ন বিখ্যাত বিখ্যাত দর্শনীয় স্থানগুলো দেখবার জন্য। আমরাও কিন্তু সেই লোভেই পৌঁছে গিয়েছিলাম। নন্দনকানন জায়গাটা অনেকটা বড়, যদি তোমরা ধৈর্য ধরে দেখতে চাও মোটামুটি দু ঘন্টা মতন সময় লাগবেই। কিন্তু সত্যি কথা বলতে গাইডও আমাদের যথেষ্ট তাড়া দিচ্ছিল, আমাদের ওই জন্য জায়গাটা কিন্তু ছুটে ছুটে মানে ঘুরে ঘুরে দেখতে হচ্ছিল, সাথে ক্যামেরা বন্দি করতে হচ্ছিল। তো এই হচ্ছে লাইন, দেখতেই পাচ্ছ। আর সাথে রয়েছে কিন্তু এই যে পুরো ম্যাপটা, nandankanan zoological park. জায়গাটা কতটা বড় ম্যাপটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর হ্যাঁ, সামনে কিন্তু ওই যে মেশিন রয়েছে, মেশিন দিয়ে যখন তোমরা ঢুকবে ওই টিকিটগুলো কিন্তু চেকিং হবে। বলে রাখি, নন্দনকানন জায়গা জায়গাটা কিন্তু প্লাস্টিক ফ্রি জোন, এখানে কিন্তু তোমাদের জলের বোতল নিয়ে ঢুকতে দেবে না। আর যদি জলের বোতল নিয়ে ঢুকতে চাও তাহলে এখানে আরো একটা জায়গা আছে যেখানে স্টিকার লাগিয়ে দেওয়া হয় জলের বোতল মানে নিয়ে ঢোকার জন্য। তার জন্য একটা মূল্য ধরা আছে, সেই মূল্যটা তোমাদেরকে দিতে হবে, তবে কিন্তু তোমরা জলের বোতল নিয়ে যেতে পারবে ভেতরে। তো আমরা একত্রিত হয়ে অনেকজন, মোটামুটি চল্লিশ জন মতন গিয়েছিলাম ভেতরে একে একে, এবং যথেষ্ট ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। আর গিয়েই একটুখানি হারিয়ে ফেলেছিলাম, কোন দিকে যাব আর কোন দিকে যাব না বুঝতে পারছিলাম না। ক্যামেরাটাকে নিয়ে খালি এদিক ওদিক করছিলাম, কোথায় ঘোরাবো আর কোথায় ঘোরাবো না বুঝতে পারছিলাম না, কি যে কনফিউজ। বলে রাখি, উড়িষ্যা ট্যুরিজমের প্যাকেজ করেও তোমরা কিন্তু নন্দনকানন যেতে পারো, আর বাসও তোমরা বুকিং করে যেতে পারো। তবে আমি এই কারণেই বলছি যাতে প্রাইভেট গাড়ি করে গেলে ওই যে বললাম তোমরা অনেকটা সময় নিয়ে জায়গাগুলো এক্সপ্লোর করতে পারবে, ঘুরতে পারবে, ছবি তুলতে পারবে, যেটা কিন্তু যদি এভাবে বাস বুকিং করে যাও সেক্ষেত্রে হবে না, কারণ টাইমটা ওরা কিন্তু বেঁধে দিচ্ছে। নন্দনকানন প্রত্যেক সোমবার কিন্তু বন্ধ থাকে এবং প্রত্যেক দিন সকাল আটটা থেকে বিকাল পাঁচটা অবধি নন্দনকানন খোলা থাকে। পাঁচটা এই মানে যত তোমরা যেভাবেই যাও না কেন সব শেষে কিন্তু নন্দনকাননটা পড়ে। আর যেহেতু আমাদের বাসটা দেরি করেছিল সেই কারণেই কিন্তু তাড়াহুড়ো করছিল যাতে নন্দনকাননটা তাড়াতাড়ি ঘুরিয়ে নেওয়া যায়। কিন্তু আমরা তো আলটিমেটলি মানুষ, সারাদিন অতটা রোদে গরমে হেঁটে ছুটে ছুটে কি আর অত বড় নন্দনকানন ঘুরতে পারি? তো যাই হোক, চলেছি হেঁটে হেঁটে মানুষের ভিড়ে, যে কোথায় বাঘ দেখবো, কোথায় কুমির দেখবো, আর কি কি নতুন দেখা যেতে পারে তার উদ্দেশ্যে। তো হাঁটতে চলতে হাঁটতে চলতে সবার ভিড় কাটিয়ে, মানে কচি কাঁচা থেকে শুরু করে একদম মধ্যবয়স্ক, প্রাপ্তবয়স্ক সব বয়সের মানুষদেরকেই আস্তে আস্তে এড়িয়ে গিয়ে আমি কিন্তু এগিয়ে চলি সামনের উদ্দেশ্যে। দেখা যাক প্রথমে কি দেখতে পাই। তো প্রথমে আমার একটা ছোট্ট বন্ধুর সাথে দেখা হয়ে যায়, তাকেও কিন্তু টুক করে আমি ক্যামেরাবন্দি করে নিই। এই হচ্ছে আমার ছোট্ট বন্ধুটি, যাকে আমি ঝপ করে কিন্তু ক্যামেরাবন্দি করে নিই। বন্ধুকে গিয়ে বললাম আমার সাথে বন্ধুত্ব করবে, কিন্তু টুক করে পালিয়ে গেল, কি আর করি বলো। তো তারপরে আমি আস্তে আস্তে এগোতে থাকি সামনে কি দেখতে পাবো তার উদ্দেশ্যে। একটু এগিয়ে সামনে দেখতে পাই একটা সাইনবোর্ড। প্রথমে বুঝতেই পারিনি ওটা কি রয়েছে। আর একটা ঝর্ণা, মানে ফোয়ারাও দেখতে পাই, ঝর্ণা ঠিক বলবো না, ফোয়ারা। তো সাইনবোর্ডটা দেখে প্রথমে বুঝতে পারিনি যে এখানে এক্স্যাক্টলি কি রয়েছে। অনেকক্ষণ মন দিয়ে দেখার পর বুঝতে পারলাম যে এখানে ভাল্লুক রয়েছে। তো ভাল্লুক মহাশয়কে খোঁজার অপেক্ষা একদম ছুটে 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 গেলাম যে ভাল্লুক মহাশয় যদি একটুখানি গুহ থেকে বেরিয়ে আসে, কিন্তু তিনি বোধহয় রাগ করেছিলেন, সেই জন্য সেদিন আর গুহ থেকে বেরোননি। কিন্তু তারপরেও কিন্তু আরেক জায়গায় একটা ভাল্লুকের সাইনবোর্ড ছিল, সেটা দেখে আবার ছুটে ছুটে যাই। ওমা, দেখি সামনে একটা ছোট্ট মতন কালো মতন ভাল্লুক রয়েছে। তো বাছাধনকে দেখে কাছে যাওয়ার খুব ইচ্ছে হলো, কিন্তু তারপরে কিন্তু ইচ্ছেটাকে দমন করলাম। সামনেই দেখতে পেলাম একটা ছোট্ট হনুমান। ভাল্লুকটাকে দেখে ভেবেছিলাম কাছে যাব, তোমাদের সাথে ছবিটা শেয়ার করবো। তারপরে ভাবলাম ভাল্লুকটা যদি আমাকেই খেয়ে ফেলে তখন কি হবে, তখন তো আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করা হবে না। তো যেতে যেতে এরকম ছোট ছোট বন্ধুদের সাথেও দেখা হচ্ছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু ভেতরটা রোদে ঘাম মানে ঘেমে স্নান করে আমরা চলেছিলাম বিভিন্ন রকমের জীবজন্তু দেখতে। তারপরে ভাবছিলাম বাঘ মহাশয় বোধহয় দেখাই দেবেন না। ওমা, তারপরে গুটি গুটি পায়ে দেখি বাঘ মহাশয় একা নন, জোড়া অবস্থায় দেখা দিয়েছেন। দুটো বাঘ কি সুন্দর খেলা করছে। আমি সমানে এগিয়ে যাচ্ছিলাম, ক্যামেরাটাকে যতটা পারছিলাম জুম করছিলাম, আরও বড় আরও বড় করে নিতে হবে। দুটো বাঘ যে শুয়ে শুয়ে খেলা করছে সেটা যাতে তোমাদের সাথে স্পষ্টভাবে পরিষ্কারভাবে শেয়ার করতে পারি। বাঘগুলোকে অনেকক্ষণ ধরেই খুঁজছিলাম, সাদা বাঘকেও ক্যামেরায় বন্দি করার ইচ্ছে ছিল, কিন্তু ছবিটা খুব ঝাপসাভাবে আসায় তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো বাঘ মহাশয়কে দেখে তারপরে এগিয়ে চলি, আর দেখে নাও পাশেও কিন্তু আরও একটি বাঘ মহাশয় ছিল। সো গাইস, তারপরে বাঘ দেখে এগিয়ে পড়ি সাদা বাঘ দেখার উদ্দেশ্যে। কিন্তু সাদা বাঘ বললেই কি আর দেখতে পাওয়া যায়? গাছে এই যে দেখতে পাচ্ছ কালো কালো মতন, এটাও কিন্তু একটা বাঘ, এটা চিতাবাঘ ছিল। চিতাবাঘটা কিন্তু গাছের ওপর উঠেছিল। বহু কষ্ট করে জুম করে কিন্তু এই বাঘটাকে ক্যামেরাতে বন্দি করতে পারি, কিন্তু গায়ের রংটা বোঝা যাচ্ছিল না, অন্ধকার মতন লাগছিল। তা বলে কি বাঘ দেখবো না, তোমাদের সাথে সেটা শেয়ার করবো না? নন্দনকানন জায়গাটা এমন যেখানে তোমরা বিভিন্ন ধরনের আর কি বাঘ দেখতে পাবে, বিভিন্ন ধরনের কুমির দেখতে পাবে, ভ্যারাইটিস অফ হরিণ দেখতে পাবে, ভ্যারাইটিস অফ মাংকি দেখতে পাবে, কিছু কিছু।
প্রাণীর তো নামই ঠিকঠাক জানি না। তো এটা যেমন প্রথমে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম কি শেয়াল, তারপরে নামটা দেখলাম যে এটা এক ধরনের নাকি কুকুর। তো এটার কুকুরটা একটা নামও ছিল, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো প্রথমে না দেখা যাচ্ছিল না, এমনি ভগবানের দয়াতে হাইটটা একেবারেই শর্ট। তো এই কুকুরটাকে ক্যাপচার করার জন্য আমি সেলফি স্টিকে ফোনটাকে লাগিয়ে একদম ঝুঁকিয়ে নিয়েছিলাম। তো আমার সাথে যেসব দর্শনার্থী ছিলেন ওনারা, ওনারাই বলছিলেন যে ধরো তোমার সেলফি স্টিকটাকে যদি ঝাপটা মেরে ফেলে দেয় তোমার তো ফোনটাও চলে যাবে। আমি বললাম যাই হোক, যতই রিস্ক থাকুক তাই বলে কি ক্যামেরা বন্দি করবো না? এই ছোট্ট ছোট্ট জীবগুলোকেই তো দেখতে এসেছি। কত অদ্ভুত অদ্ভুত সব প্রাণী যাদেরকে সচরাচর দেখতে পাওয়া যায় না। এই যেমন এই যে কুকুরটা, এটা কিন্তু এক ধরনের কুকুর। প্রথমে দেখতে দূর থেকে দেখলেও তোমাদের মনে হবে যে এটা শেয়াল, কিন্তু এটা কিন্তু আদতে শেয়াল নয়, এটা কিন্তু একটা কুকুর। তো যাই হোক, এরপর এখান থেকে এগিয়ে চলি। তো যেতে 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 যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে সাদা বাঘ। সাদা বাঘ অনেকক্ষণ ধরে খুঁজছিলাম মানে দেখবো বলে, কিন্তু কোথায় রয়েছে বুঝতে পারছিলাম না। তো সেই সাদা বাঘকে খুঁজতে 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 এগিয়ে পড়ি এবং তাকে মোবাইলে ক্যাপচার করার জন্য মানে কি বলবো ক্যামেরাটাকে জুম করে নিই।
আপাতত সাপ দেখতে যাচ্ছি। আচ্ছা, ফার্স্টে যেটা দেখতে পাচ্ছি দেখো, ওয়াও লাভলি। চলো, ইম্পর্টেন্ট রেপটাইলস। অ্যাকচুয়ালি গাইড যেভাবে যেভাবে বলছে সেভাবে সেভাবেই কিন্তু দেখাচ্ছি তোমাদের, হ্যাঁ, কারণ টাইমটা কম যেহেতু প্যাকেজে, মানে একসাথে বাস রিজার্ভে আসা, সেহেতু খুব ডিটেলসে হয়তো সবটা দেখাতে পারছি না, তবুও যতটা সম্ভব তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। নন্দনকানন একটা দারুণ জায়গা, আমি এর আগে একবার এসেছি।
এই সাইডে দেখো, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো একটা দেখো সাদা রঙের
দুই দিকে দুইটা আছে।
ইন্ডিয়ান রক পাইথন, যেটা নড়ছিল হোয়াইট কালারের। আচ্ছা, নেক্সট চলে যাবো, ঝটপট দেখাবো। নাম রয়েছে এটা দেখছি যদি দেখা যায়। দেখা যাচ্ছে
নাই নাই না,
না, দেখা যাচ্ছে না তো। দেখছি গাছের মধ্যে লুকিয়ে টুকিয়ে নেই তো।
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই যে
কোথায়, কোন জায়গা?
এই যে গাছটার নিচে গোল করে বসা।
হ্যাঁ এই এই যে দাগ কাটা মতো।
বেশ বড়।
হ্যাঁ, চলো নেক্সট। অ্যাকচুয়ালি ভেতরে একটা আলো দিলে না বোঝা যায়।
সাপের বাচ্চা দেখো।
সাপের ছানা, সাপের ছানা। চলো নেক্সট, এটা বেশ আলো দেওয়া আছে। রাসেল ভাইপার। দেখছি মহাশয় কোথায় আছেন, আলো তো রয়েছে বাট দেখতে পাচ্ছি না মহাশয়কে। মহাশয়কে দেখতে পেলাম না।
ওই দুটো না কি কয় না, ওই দেখো ওই যে খোপটা ঢুকে গেছে।
আচ্ছা, আরেক মহারাজকে পেয়েছি, তিনি খোপে ঢুকে আছেন।
দেখছে ওর গাছটার ঘর ঢুকে বসেছে। হ্যাঁ, খোপে ঢুকে আছে।
দাঁড়াও দেখাই একবার,
ঢুকেছে না?
হ্যাঁ।
দারুণ জিনিস। এখন হাউস রয়েছে, এটার কোনো নাম টাম কিছু লেখা নেই, সামনে দেখছি কি রয়েছে স্যারের ডিটেলস। এই যে এটা হচ্ছে ইগুয়ানা, ঠিক আছে।
এরপর আমরা ওই রেপটাইলসগুলো দেখে বেরিয়ে পড়ি শিম্পাঞ্জির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ শিম্পাঞ্জির ফুল ফ্যামিলি কিন্তু ফুল মুডে আছে আমাদেরকে মনোরঞ্জন করার জন্য। বেশ ডিগবাজি খাচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, নাচছে, বেশ লাগছিল কিন্তু দেখতে। এতক্ষণ যে অনেক প্রাণী দেখার ইচ্ছা থাকলেও সব কিছু ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম না, সেটা দেখতে পেয়েছি। তো যাই হোক, তারপরে এখান থেকে একটু এগিয়ে হনুমান বা মাংকি লেখা ছিল এক ধরনের। তো এটা কি মানে এক্স্যাক্টলি তোমাদের নামটা আমি বলতে পারছি না, আমি চেষ্টা করব নামটা বোর্ডে দেখিয়ে দেওয়ার। তো প্রথমে না আমি বুঝতেই পারিনি যেটার কি নাম, তারপরে দেখলাম লেখা আছে স্কোয়ারেল মাংকি। তো এই যে মাংকিগুলো ছিল এর এটাও কিন্তু একটা ফুল ফ্যামিলি ছিল, এদের আবার ভিন্ন ভিন্ন নাম ছিল। এই জায়গাটার পরেই যেটা আসল আমাদের চোখে পড়ে সেটা হচ্ছে এই যে হরিণ। উফ, হরিণগুলো এত সুন্দরভাবে চারিদিকে হেঁটে চলে বেড়াচ্ছিল। আমি যখন ক্যাপচার করছিলাম যতটা পারছিলাম মনে হচ্ছিলো যেন এই যে গার্ডটা রয়েছে সামনে না গাছের, এই গার্ডটাকে টপকে ভেতরে ঢুকে পড়ি, তাতে আমাকে দু চারটে গুঁতো মারে মারুক, কিন্তু এতগুলো হরিণ এত সুন্দর লাগছিল দেখতে, ক্যামেরাবন্দি না করে পারা যায় তোমরা নিজেরাই বলো। তো তারপরে আস্তে আস্তে গার্ড কিন্তু আমাদেরকে তাড়া দিতে থাকে, বলে যে বাস ছাড়ার সময় হয়ে গেছে। তো তাই আরও কয়েকটা জায়গা দেখার খুব উদ্দেশ্য ছিল, ওই যে বললাম প্রাইভেট গাড়ি করে যদি যেতে পারতাম বন্ধুরা, তাহলে হয়তো অনেক জায়গা ডিটেলে ঘুরতে পারতাম, যেটা কিন্তু এই বাসে করে গিয়ে হয়নি। তাই তাড়া খেয়ে এদিক ওদিক মানে ফটো তুলতে তুলতে ভিডিও করতে করতে এগিয়ে আসছি, তখন গাইড দাদা বলছে আপনি তো মনে হয় পুরো জুটাকে একেবারে মোবাইলে ছেপে নিয়ে যাচ্ছেন।
এত ভিডিও দিয়ে কী করবেন দিদিভাই? তো আমি বললাম যে ভিডিওগুলো আমার লাগে, কারণ আমি আমার ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার করি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট।